দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আজকে হচ্ছে মঙ্গলবার, বড় হাট। তো আপনারা দেখছেন ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এবং কেমন দামে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। আমরা দেখছিলাম প্রথমে এখানে একটি গরু এবং এটার দাম কেমন চাচ্ছে আমরা সেটার একটু তথ্য আপনাদের একটু দেই। আমরা দেখছি গরুটিকে। বড় ভাই কত চাইছেন? ভাই কত চাচ্ছেন? একশো সত্তর। বয়স কি হয়েছে গরুটার? দাঁত হয়েছে? দুই দাঁত। কত পর্যন্ত দাম উঠছে ভাই? একশো পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। দর্শক শুনছেন যে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে, একশো সত্তর দাম চাইছে। আমরা দেখছি গরুটিকে, চমৎকার গরুটি দেখতে এবং মোটামুটি সুন্দর। এই পাশেও দেখছি আরেকটি আছে, আমরা সেটার একটি তথ্য নেই। দেখছেন গরুটি, ওটি না ধরবেন? ধরো ধরো ধরো। হ্যাঁ, তেরোটা আনছিলেন, বেচছেন এগারোটা, দুইটা আছে এখানে। যেটি দেখছি সেটার একটু তথ্য নেই। গরুটিকে সাইজে আনছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম সত্তর চাচ্ছি।
কত চাইছেন? একশো সত্তর।
হ্যাঁ ভাই,
কত উঠছে দাম ভাই?
পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। একশো সত্তর চাওয়া, পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। দেখছি এখানেও আছে আরেকটি।
মামারে পা ধরি মনে হয় কান্দা ইচ্ছা হয়, তোকে একশো একশো দুই সপ্তাহ দেয় দিও বিশ টাকা।
আগে একটু দেখবো।
দেখেন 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 দেখেন
ইয়ে ইয়ে রাখ, ইয়ে রাখ।
কিতনা
ভাই দাম দিয়েছি দেড় লাখ দিয়েছি।
দেড় লাখ দিচ্ছেন। ওজন কতটুকু হবে?
আর আপনি তো গোটা বাংলাদেশ আপনাকে
গোটা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, কতটুকু?
বুঝলেন, আমাকে দেখান না, মোর আঙালিও দেখা সাড়ে পাঁচ মণ।
আচ্ছা কতটুকু ওজন হবে? কতটুকু ওজন হবে? সাড়ে পাঁচ। চাচ্ছে কত?
তোরা কইস না তো ইয়ার, তাহলে মিডিয়া লালা বলে কি গরু পাঁচশো টাকা কেজি পড়বে, চারশো টাকা কেজি পড়বে, একে বলবে আমরা সাত মণ আছে।
হ্যাঁ তোরা কইস না। হ্যাঁ পড়বে। হ্যাঁ হ্যাঁ বললে বলবে সাত মণ আছে,
হ্যাঁ, আর অরিজিনাল ওজন সাড়ে পাঁচ মণ।
তাই না ভাই? হ্যাঁ দেড় লাখ দিচ্ছেন।
হ্যাঁ, মানে সেট বাদ দিয়ে।
চাইছেন কত বড় ভাই?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাইছেন।
হ্যাঁ
পঁচাত্তর, একশো পঁচাত্তর, দেড় লাখ দরদাম চলছে, দেখছি আমরা। এই পাশে দেখছি আরেকটি বড় সাইজের, কিন্তু এটার বিক্রেতা আছে কি? এটার বিক্রেতাকে আমরা পাচ্ছি না। এখানে আমার একটি, কত চাইছেন? একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ চাওয়া। কত বলতেছে ভাই? বিশ। একশো বিশ বলে।
টাকা না থাকলে অন্যদিন দেবেন।
এখানেও দেখছি আরেকটি। ওরে বাবা, যে লাফালাফি করছে গরুটি।
ভাই এটা উঠাতো তুই ভাই দামটা আছে ভাই পঁচিশ, বিশ হইলে বিঘা দিব, এক হাজার কম হোক দুই হাজার কম হোক বিক্রি হয়ে পনেরো পর্যন্ত উঠছে ভাই।
কত চাইছেন? পঁচিশ। বিশ হলে দিয়ে দিবেন, কিন্তু কত কত আছে? পনেরো পর্যন্ত। একশো পনেরো।
গরুর বাজার ভাই খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ, খালি অল্প অল্প বাকি আছে তো তাহলে।
হ্যাঁ, এই গরু কমপক্ষে দাম ছিল পঁচিশ তিরিশ, এখন বিশের নিচত দশ বারো পনেরো সর্বোচ্চ, এরপর নাই।
পঁচিশ তিরিশ দাম। আচ্ছা, সর্বোচ্চ পনেরো উঠছে, এর উপরে নাই। দেখছি দেখি আরেকটি, এখানে একটি সুন্দর গরু দেখছি আমরা।
ভাই কত চাইছিলেন?
দাম চাচ্ছে একশো নব্বই,
একশো নব্বই। কত পর্যন্ত উঠছে ভাই?
পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট সর্বোচ্চ।
স- সর্বোচ্চ ষাট উঠছে।
হ্যাঁ,
তো কেমন আশা করতেছেন কেমন?
পাঁচ দশ হাজার টাকার আশা করতেছি আর।
আর পাঁচ দশ হাজার। ষাট পর্যন্ত উঠছে একশো। আসলে আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু আছে, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই। ভাই এটা কত চাইছিলেন ভাই?
দুই লক্ষ, দুই লক্ষ।
এহ, এত বেশি চাইলে কি হবে? কত? একশো তিরিশ। কত বলতেছে?
বলতেছে একশো বারো তো।
বারো, দশ বারো না? দশ বারো। একশো তিরিশ চাওয়া, দশ বারো বলে। তো দর্শক আমরা দেখলাম আজকে ক্রস যে ষাঁড় গরুগুলো ছিল ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।